ইরান এবং ইসরায়েল বহু বছর ধরে ছায়াযুদ্ধে লিপ্ত। ছায়াযুদ্ধ করতে গিয়ে তারা পরস্পর পরস্পরের উপরে প্রায়ই চোরাগোপ্তা হামলা চালায়। এসব হামলায় প্রতিপক্ষের কেউ না কেউ কখনো কখনো মারাও যান। কিন্তু এবারই প্রথম এরকম একটা হামলায়, ইসরায়েলি হামলায় ইরানের কয়েকজন কর্মকর্তা মারা যাওয়ার পর ইরান তীব্র প্রতিক্রিয়া দেখাচ্ছে। তারা ইসরায়েলের উপর হামলা চালিয়ে বসেছে। এই যেসব কর্মকর্তা নিহত হয়েছে এদের মধ্যে একজন ব্যক্তি, একজন বিশেষ ব্যক্তি, তার কারণে ইরান এই হামলা চালিয়েছে বলে গণমাধ্যমগুলো বিশ্লেষণ করে জানাচ্ছে। কে এই ব্যক্তি, কেন তিনি এত গুরুত্বপূর্ণ, কি করেন তিনি, কি করেছেন তিনি, আজ আমরা তার সম্পর্কে জানবো। এই হচ্ছে সেই ব্যক্তি, তার নাম মোহাম্মদ রেজা জাহেদি, ব্রিগেডিয়ার জেনারেল রেজা জাহেদি। তার সর্বশেষ কর্মস্থল ছিল সিরিয়া। সিরিয়া এবং লেবাননে ইরানের অভিজাত বাহিনী কুদস ফোর্সের প্রধান ব্যক্তি ছিলেন তিনি। দামেস্ক শহরে গত ১ এপ্রিল বিমান থেকে যে হামলা চালিয়ে ইরানের একটি কনসুলেট ভবন পুরোপুরি মাটির সাথে মিশিয়ে দিয়েছে ইসরায়েল, সেই ভবনটির মধ্যে ছিলেন রেজা জাহেদি। ওই ভবনটির মধ্যে আরো ছিলেন রেজা জাহেদির একজন ডেপুটি এবং কুদস ফোর্সের আরো একজন কমান্ডার। কুদস ফোর্সের এই তিনজন ছাড়া আরো পাঁচজন ইরানের রেভলিউশনারি গার্ড কোরের উপদেষ্টা ছিলেন ওই ভবনের মধ্যে। এই ৮ জন কর্মকর্তাই মারা গেছেন ওই হামলায়। ইরান এবং তার বন্ধু রাষ্ট্রগুলো এদেরকে শহীদের মর্যাদা দিয়েছে। পশ্চিমা গণমাধ্যমের খবর, সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ এবং তার পাশের দেশ লেবাননের বিদ্রোহী গোষ্ঠী হেজবুল্লাহর সঙ্গে অত্যন্ত ঘনিষ্ঠ সম্পর্ক রেখে চলতেন জেনারেল জাহেদি। আমরা এই ভিডিওতে জেনারেল জাহেদি সম্পর্কে আরো জানব, কিন্তু তার আগে আপনাদেরকে মনে করিয়ে দিতে চাই আরো একটি ঘটনা সম্পর্কে। এনাকে মনে আছে নিশ্চয়ই, এনার নাম জেনারেল কাসেম সোলাইমানি। তাকে ড্রোন হামলা চালিয়ে হত্যা করেছিল আমেরিকা। সেটা ছিল ২০২০ সালের ঘটনা। বলা হচ্ছে কাসেম সোলাইমানি হত্যাকাণ্ডের পর এই প্রথম এত বড় মাপের কোনো ইরানি কর্মকর্তাকে হত্যা করা হলো। জেনারেল সোলাইমানিকে হত্যা করার পর একই রকম তীব্র প্রতিক্রিয়া দেখিয়েছিল ইরান। ইরান এবং আমেরিকার মধ্যে টান টান উত্তেজনাকর পরিস্থিতি তৈরি হয়েছিল, প্রায় যুদ্ধ বেঁধে যায় অবস্থা। এমনকি জাতিসংঘের করা একটি পরমাণু চুক্তি থেকে বেরিয়ে আসার ঘোষণা দিয়েছিল ইরান, যে চুক্তিটির কারণে এতদিন ইরান পারমাণবিক অস্ত্র তৈরি করা থেকে বিরত ছিল। জেনারেল জাহেদি যে জেনারেল সোলাইমানির অত্যন্ত ঘনিষ্ঠ একজন ব্যক্তি ছিল, তার প্রমাণ দেব আমরা এই ভিডিও শেষের দিকে। এই জেনারেল সোলাইমানি ছিলেন ইরানের অভিজাত কুদস ফোর্সের প্রধান। তার ৪ বছর পর এসে আরো একজন ইরানি জেনারেল নিহত হলেন, যিনি নিজেও কুদস ফোর্সের একজন কমান্ডার, এবং তার মৃত্যুতেও একই রকম প্রতিক্রিয়া দেখালো ইরান। আপনাদের মনে নিশ্চয়ই প্রশ্ন এসেছে, এই কুদস ফোর্স কি, তারা কি করে, তারা কেন এত গুরুত্বপূর্ণ, তাদের কমান্ডাররা কেন বারবার বিদেশি শক্তির টার্গেট, আর এক্ষেত্রে কেন ইরান বারবার সর্বোচ্চ প্রতিক্রিয়া দেখায়। পুরো ব্যাপারটি বুঝতে হলে আপনাদেরকে প্রথম জানতে হবে কুদস ফোর্স সম্পর্কে।
এজন্য আপনাকে ফিরে যেতে হবে ৪৫ বছর পেছনে, ১৯৭৯ সাল, যখন ইরানে বিরাট এক ইসলামিক বিপ্লব হয়েছে, যে বিপ্লবের মাধ্যমে ইরানের তখনকার শাসক রেজা শাহ পাহলভিকে উৎখাত করা হয়েছে, উৎখাত করা হয়েছে রাজতন্ত্রকে, কায়েম করা হয়েছে ইসলামিক প্রজাতন্ত্র। ওই বিপ্লবের নেতৃত্বে ছিলেন আয়াতুল্লাহ রুহুল্লাহ খোমেনি, যিনি বিপ্লবের পরে হয়েছেন ইরানের সুপ্রিম লিডার, অর্থাৎ ইরানের সর্বোচ্চ নেতা। বিপ্লবের পর ইরানকে অভ্যন্তরীণ এবং বাইরের হুমকি থেকে রক্ষা করার জন্য একটি নতুন বাহিনী গঠন করা হয়, যে বাহিনীটির নাম ইরানিয়ান রেভলিউশনারি গার্ড কোর, অর্থাৎ আইআরজিসি। এই আইআরজিসি কে এতটাই ক্ষমতা দেওয়া হয়, এতটাই ক্ষমতা দেওয়া হয় যে এই বাহিনীটি সুপ্রিম লিডার অর্থাৎ ইরানের সর্বোচ্চ নেতা ছাড়া আর কারো কাছে জবাবদিহি করে না। কুদস ফোর্স হচ্ছে আইআরজিসির সেই ইউনিট, যে ইউনিটের কাজ গোয়েন্দাগিরি করা, দেশে নয় বিদেশে। সিআইএ যেমন আমেরিকার, সেরকম কুদস ফোর্স হচ্ছে ইরানের গুপ্তচর সংস্থা। অন্য দেশের বিদ্রোহীদের সংগঠিত করা, তাদের মদত দেওয়া, তাদের প্রশিক্ষণ দেওয়া, তাদেরকে অস্ত্র দেওয়া, অন্য দেশের সরকারের পক্ষ নেওয়া বা বিপক্ষ নেওয়া, এহেন নানা কাজে বছরের পর বছর, দশকের পর দশক ধরে কুদস ফোর্স লিপ্ত রয়েছে। বলা হয় আফগানিস্তান, ইরাক, সিরিয়া, লেবানন, ইয়েমেনের মতন দেশগুলোর বিদ্রোহী গোষ্ঠীগুলোকে সরাসরি মদত দেয় এই কুদস ফোর্স। আপনারা নিশ্চয়ই এবার বুঝতে পারছেন এই বাহিনীর কমান্ডাররা কেন বিদেশি শক্তির, পশ্চিমা শক্তিগুলোর রাগের কারণ। জেনারেল জাহিদিও অনেকদিন ধরেই ইসরায়েলের টার্গেট ছিলেন। সেটা কেমনে বোঝা গেছে জানেন? ইসরায়েলের বিভিন্ন পত্রপত্রিকায় প্রায়ই এই জেনারেল জাহেদির নাম এবং ছবি ছাপা হতো। কি করেছিলেন জেনারেল জাহেদি সেটা জানতে ফিরে যেতে হবে আরো পিছনে, যখন আইআরজিসি মাত্র তৈরি হয়েছে। ইরানে বিপ্লবের পর আইআরজিসিতে যোগদান করেন মোহাম্মদ রেজা জাহেদি, যখন তিনি ১৯ বছরের টকবগে তরুণ। বাহিনীতে এসেই একের পর এক প্রমোশন পেতে শুরু করেন মোহাম্মদ রেজা জাহেদি। কল্পনার থেকেও দ্রুত গতিতে হচ্ছিল তার উত্থান। এটা ছিল এমন একটা সময় যখন সাদ্দাম হোসেনের নেতৃত্বে ইরাক ইরানের উপর হামলা চালিয়ে বসে। দীর্ঘদিন ধরে চলে সেই যুদ্ধ, ৮ বছর ধরে চলেছিল সেই যুদ্ধ। এই যুদ্ধ চলাকালীন সময় ইরানের এমন একটি ব্রিগেডের দায়িত্ব পান মোহাম্মদ রেজা জাহেদি, যে ব্রিগেডের কাজ ছিল শত্রুপক্ষের নিরাপত্তা বুর্জ ভেঙে সামনে এগিয়ে যাওয়া। এই কাজে তিনি দারুণ সাফল্য পান। ২০০৮ সাল একের পর এক সাফল্য পাওয়া মোহাম্মদ রেজা জাহেদি প্রমোশন পেয়ে এসেছেন কুদস ফোর্সে। এখানে এসেই তিনি নজর দেন বহির্বিশ্বে কিভাবে ইরানের প্রতিপত্তি বাড়ানো যায় সেই দিকে। এবার তিনি সিরিয়া এবং লেবাননে কুদস ফোর্সের প্রধান ব্যক্তি। এটা এমন একটা সময় যখন সিরিয়ায় গৃহযুদ্ধ চলছে। পশ্চিমাদের সমর্থন পাওয়া সিরিয়ার বিদ্রোহীরা বাশার আল আসাদ সরকারকে একেবারে নাস্তানাবুদ করে রেখেছে। এমন একটা সময় বাশার আল আসাদের পাশে এসে দাঁড়ান জেনারেল জাহেদি। ২০১১ সাল তখনকার আমেরিকার প্রেসিডেন্ট বারাক ওবামার সঙ্গে একটি শান্তি আলোচনা তখন চলছিল বাশার আল আসাদের সঙ্গে।
হঠাৎ করে সেই শান্তি আলোচনাটি ভেঙে যায়। একই সময় বাশার আল আসাদকে একটি আধা সামরিক বাহিনী গঠন করতে সাহায্য করছিলেন জেনারেল জাহেদি, যে বাহিনীটি ছিল পশ্চিমাদের চোখে অত্যন্ত কুখ্যাত। তাদের অত্যন্ত নৃশংসতার বর্ণনা সে সময় পশ্চিমা গণমাধ্যমগুলোতে এসেছে। তাদের বিরুদ্ধে অভিযোগ ছিল তারা বিদ্রোহ দমনের নামে বেসামরিক নাগরিকদের উপর তুমুল অত্যাচার নির্যাতন চালাতো। যাই হোক, শেষ পর্যন্ত আসাদ সরকার টিকে যায় এবং এর ক্রেডিট একটু হলেও জেনারেল জাহেদি পেতেই পারেন। সিরিয়ার পাশাপাশি লেবাননেও সক্রিয় ছিলেন জেনারেল জাহেদি। এখানে তিনি বন্ধু হেজবুল্লাহর, কিন্তু হেজবুল্লাহ পশ্চিমাদের চোখে একটি জঙ্গি সংগঠন। হেজবুল্লাহকে সংগঠিত করা, তাদেরকে অস্ত্রশস্ত্র দেওয়া, তাদেরকে প্রশিক্ষণ দেওয়া, এসব ক্ষেত্রে ইরানের যে মূল ব্যক্তিটি ছিলেন তিনি ছিলেন জেনারেল জাহেদি। অন্তত পশ্চিমা মিডিয়াগুলোর বিশ্লেষণ সেটাই বলে। এমনকি ইসরায়েলের একটি পত্রিকায় এও লেখা হয়েছে যে হেজবুল্লাহর যে সর্বোচ্চ পরিচালনা কমিটি, যে শুরা কমিটি রয়েছে, সেই কমিটির একজন সদস্য জেনারেল জাহেদি এবং তিনি এই কমিটির একমাত্র বিদেশি সদস্য। হেজবুল্লাহপন্থী লেবাননের একটি পত্রিকা জেনারেল জাহেদিকে দিয়েছে শহীদের মর্যাদা। এই পত্রিকাটি লিখেছে জেনারেল জাহেদি ছিলেন কুদস ফোর্সের সবচেয়ে বিশিষ্ট নেতা। এই ব্যক্তির নাম ইমাদ মুগনিয়ে। তিনি লেবাননে হেজবুল্লাহর দ্বিতীয় সর্বোচ্চ নেতা ছিলেন। 2008 সালে তাকেও হত্যা করে ইসরায়েল। এই ইমাদ মুগনিয়ে ছিলেন জেনারেল জাহেদির অত্যন্ত ঘনিষ্ঠ। আর কাসেম সোলাইমানির সঙ্গে জেনারেল জাহেদির ঘনিষ্ঠতার কথা তো আগেই বলেছি। এই ছবিটি লক্ষ্য করুন, ভালো করে দেখুন। এই ছবিটি কবে তোলা হয়েছে সে কথা জানা যায়নি, তবে ছবিটি প্রকাশিত হয়েছে আল জাজিরায়। এই ছবিতে যাদেরকে দেখা যাচ্ছে তাদের তিনজনকে নিয়ে এই ভিডিওতে আমরা এতক্ষণ আলোচনা করেছি, তাদের বিস্তারিত পরিচয়ও দিয়েছি। ছবির একেবারে ডান দিকের মানুষটিকে দেখুন, তিনি ইমাদ মুগনিয়ে, আর তার পাশেই দাঁড়িয়ে রয়েছেন জেনারেল জাহেদি। আর ডান থেকে চতুর্থ যে ব্যক্তিটি তিনি হচ্ছেন জেনারেল কাসেম সোলাইমানি। এই তিনজন ব্যক্তি আর পৃথিবীতে নেই। এদের মধ্যে দুজনকে হত্যা করেছে ইসরায়েল আর একজনকে হত্যা করেছে আমেরিকা। আর আমেরিকা এবং ইসরায়েল যে কি পরিমাণ হরিহর আত্মা সে কথা নিশ্চয়ই আর বলে দিতে হবে না।